বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে কিন্তু আমি 40 সাইজ একটা কামিজ কাটিং করে দেখাবো। তো তোমরা যারা নতুন আছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ হেল্পফুল। তো বন্ধুরা প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এবার আমি তোমাদেরকে মাপ সহ পরিষ্কার করে দেখাচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে একটা মাপ দেখাচ্ছি। তো দেখো এর কিন্তু বুক হচ্ছে 46 আর কোমর কিন্তু 40। তো এটা তোমরা কত সাইজ কাটবে? এই কাটিংটা করতে হলে তোমাকে একদম ফ্রি সাইজের মতো কাটতে হবে, মানে 40 সাইজেরই হবে। তো ওর থেকে একটু বাড়িয়ে এক্সট্রা কেটে নেব। তো পরিষ্কার করে আজ আমি মাপগুলো তোমাদের দেখিয়ে দেব, কারণ আমার কিন্তু এই রকম মাপ আসলে ভীষণ মানে হেল্পফুলভাবে কিন্তু কাটিংটা করে নিতে হয়, কারণ এদের বডিটা হচ্ছে হেলদি বডি। তো তোমাকে সেইটা মাথায় রেখে কাটিংটা করতে হবে। কাপড়টা আমি 4 ভাঁজ করে রেখেছি। তো 4 ভাঁজ করার পরে দেখো লম্বার মাপটা কিন্তু আমি মেপে নিচ্ছি। তো লম্বার মাপটা যার যতটা হবে তার থেকে এক্সট্রা 1 ইঞ্চি যোগ করে তোমরা কিন্তু নিয়ে নেবে। এবার দেখো, এবার আমি গলার দিকের এই চওড়াটা আমি দেখো মেপে নিচ্ছি। তো এটা আমি কিন্তু 8 ইঞ্চিতে পয়েন্ট করেছি, কারণ আমাকে কিন্তু এটা কলার দেওয়া বানাতে হবে। আর এইরকম হেলদি বডি হলে তাদের কিন্তু মিনিমাম 5 থেকে 6-এর মধ্যে পুট রাখতেই হবে, কারণ এদের কিন্তু কাঁধটা অনেকটাই চওড়া। তো মেপে আমি দেখে নিয়েছিলাম পুট মোটামুটি আমাকে 5 ইঞ্চিতে রাখতেই হবে, সেই মাপে আমি দেখো মাপটা মেপে নিলাম। এবার এখান থেকে সোজা আমি কিন্তু 6.5 পয়েন্ট করব। তো 6.5 পয়েন্ট করে দেখো আমি একটা দাগ আগে টেনে এখান থেকে মিলিয়ে দিলাম। এবার সামনের দিকে দেখো আমি কিন্তু 6.5 পয়েন্ট মেপে ওখান থেকে সোজা বুকের লাইন টেনে নেব 13। তো যদি আমি কিন্তু 46কে 4 দিয়ে ভাগ করি তো ওখানে কিন্তু আমার 11.5 পয়েন্ট দাঁড়াচ্ছে, তার সঙ্গে আমাকে 1.5 ইঞ্চি বাড়াতেই হবে, মিনিমাম 1.5 থেকে 2 ইঞ্চি বাড়ালেই হয়ে যায়। তো আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে 13তে পয়েন্ট করে নিলাম। এবার আমি কোমরের লাইনটা টেনে নেব। তো এখানে দেখো সোজা আমি 12 ইঞ্চি একটা মাপের পয়েন্ট ধরে এখান থেকে কোমরের লাইনটা টানবো। তো দেখো এখান থেকে আমি কিন্তু এই যে এই মানে 12 ইঞ্চি মতো, মানে 1 ইঞ্চি কমিয়ে রাখলাম। তো এইভাবে পয়েন্টটা করে নিলাম। তো এটা ভাববে যে 40 সাইজ মানেই তোমাকে মোটামুটি ফ্রি সাইজের মতো করেই বানাতে হবে। আর যে মাপটা আমি তোমাদের দেখালাম এটা কিন্তু 40 সাইজের ওপরেই চলে যায়। তো হেলদি যেহেতু বডি, তো এইভাবে করেই তোমাদেরকে কিন্তু আঁকাগুলো এঁকে নিতে হবে।
এবার দেখো এই যে ওপরের এই কর্নার থেকে এইটুকু আমাকে মেলাতে হবে। তো এইটুকু দেখো আমি এইভাবে করে দাগটা টেনে নিলাম। নেওয়ার পরে এই যে এর সাইড দিয়ে সোজা আমি নিচে দেখো হালকা বাঁকা করে মিলিয়ে দেব। তো নিচের লাইনটা আমি কিন্তু 13 রেখেছি। তো ওইভাবে দেখো এই যে সেম যেভাবে চুড়িদারের শেপ দেওয়া হয় তো ওইভাবে করেই আমি মেপে দেখো পয়েন্টটা করে নিচ্ছি। এবার বগলের শেপটা আমি দিয়ে দেব। তো দেখো কোনাকুনি ধরে ফিতেটাকে আমি 1.5 ইঞ্চি মতো ওপরে তুলেছি, তুলে একটা পয়েন্ট করে নিলাম। তো এইবার কিন্তু আমি এটাকে রাউন্ড শেপ দেব, দিয়ে দেখো আমি এই পয়েন্ট ধরে এবার এই বগলের শেপটা দেখো এঁকে নিচ্ছি। তো তোমরা কিন্তু মেপে দেখে নেবে তোমাদের এই বগলের মাপটা কত এসেছে, ওটা কিন্তু 9.5 থেকে 10-এর মধ্যে তোমাকে রাখতেই হবে, নাহলে কিন্তু বগলের ঠিকঠাক ফিটিংস আসবে না। তো তোমরা মাথায় রাখবে যে 9.5-এর কম কিন্তু রাখা যাবে না, 9.5 থেকে 10-এর মধ্যে রাখলে একদম কিন্তু ঠিক হবে। এবার কাঁধটা আমি কিন্তু হাফ ইঞ্চি নামাবো। তো দেখো এই কর্নার থেকে হাফ ইঞ্চি মানে নিচের দিকে নামিয়ে একটা পয়েন্ট করব, আর সামনের দিক থেকে 3 ইঞ্চি ছেড়ে দেব, দিয়ে এখান থেকে দেখো বাঁকা করে কিন্তু পয়েন্ট করে মিলিয়ে দেব। তো এইভাবে করেই কিন্তু কাঁধটা নামিয়ে নিতে হয়। প্রত্যেকটা কাটিংয়েই কিন্তু কাঁধ তোমরা হাফ ইঞ্চি নামিয়ে কাটবে, নাহলে কিন্তু ঠিকঠাকভাবে ফিটিংস আসবে না। তো তোমাদেরকে আমি এটাও দেখিয়ে দিলাম। দেখো আমি এইভাবে করে ড্রয়িংটা আঁকা কমপ্লিট করে নিলাম। এবার তোমাদেরকে আমি নিচের যে লাইনটা টেনেছিলাম ওটার মাপটা দেখিয়ে দিচ্ছি, আগেই আমি বলে দিয়েছি, তবুও দেখো এখানে কিন্তু আমি 13 ইঞ্চি পয়েন্ট রেখে দিয়েছি। তো এইভাবে করেই সোজা কিন্তু আমি দাগটা টেনে নিয়েছিলাম। এবার আমাকে কিন্তু এই পয়েন্ট ধরেই দেখো কাটিংটা করে নিতে হবে। যেভাবে আমি ড্রয়িংটা এঁকেছি সেইভাবেই কিন্তু সুন্দর করে কাটিংটা করে নেব। তো দেখো আমি কাটিংটা পুরোটা রেডি করে নিয়ে তারপরে তোমাদেরকে আরও যে কাজগুলো আছে, আরও কোথায় কি কাটিং হবে, কোন মাপে কাটবে, আমি পুরোটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এই কর্নার থেকে কতটা দেখো ছেড়ে রেখে চুড়িদারটা ফোল্ড করবে। তো এমনি নর্মালদের 16 ইঞ্চি রাখলেই হয়ে যায়, তো এটার আমি 1 ইঞ্চি বাড়িয়ে 17 ইঞ্চিতে দেখো আমি কাটিংটা করব, কারণ এই চুড়িদারটা অনেকটাই লং হবে। তো এই জন্য দেখো এই দিকে 17 ইঞ্চিতে পয়েন্ট ধরে আমি কিন্তু এখানে ছোট করে কাটিং লাগিয়ে নিলাম বোঝার সুবিধার্থে।
বা দেখো এবার আমি এখানে একটা পার্ট নিয়েছি, তো এটা সামনের পার্ট কাটিং করব। তো এই কাটিংটা করার জন্য দেখো আমি 3 ইঞ্চিতে পয়েন্ট নিলাম। তো গলা কাটিং 3 ইঞ্চি করতে হবে, আর সোজাসুজি নিচের দিকটা 6 ইঞ্চিতে পয়েন্ট করেছি। তো এদিক থেকেও 3 ইঞ্চি নেব, নিয়ে দেখো চার কোনা একটা বক্স করে আগে ড্রয়িংটা এঁকে নিলাম। এবার আমি কিন্তু দেখো এটা রাউন্ড শেপ দিয়েই কাটবো, তাই আমি কিন্তু ড্রয়িংটা রাউন্ড শেপ দিয়েই এঁকে নিলাম। তো এইভাবে করে দেখো এর গলা কাটিংটা করে নিয়েছি, কারণ এই গলা কাটিংটা আমার কিন্তু কলার দেওয়া করতে হবে। তো পিছনের পাটটা কোনো কাটিং করব না, সামনেরটা রাউন্ড শেপ দিয়ে এভাবেই আমাকে কাটিংটা করে নিতে হবে। চলো তোমাদেরকে এবার আমি একটা আরও ইম্পর্টেন্ট জিনিস শিখিয়ে দিচ্ছি। তো আজকে দেখো পেস্টিং পেপারের ওপরে কলারটা কিভাবে তৈরি করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তো এখানে দেখো আমি একটা পেপার নিয়ে নিয়েছি। তো এই লম্বার মাপটা কত নেবে, তো লম্বার মাপটা কিন্তু 13.5 রাখবে। তো এই দিকে 13.5, আর দেখো এই চওড়াটা কত নেবে, তো চওড়াটা কিন্তু 2 ইঞ্চি নেবে। তো এইভাবে দেখো এদিকেও 2 ইঞ্চি দিয়ে একটা চার কোনা করে আগে দেখো আমি শেপ তৈরি করে ড্রয়িংটা এঁকে নিচ্ছি। এবার কি করব দেখো না, এই দিক থেকে আমাকে কিন্তু 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করতে হবে, আর এই দিক থেকেও 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করব। তো এইভাবে করে দেখো পয়েন্ট দুটো আমি আগে দিয়ে নিলাম। এবার এই পয়েন্টটা ধরেই কিন্তু এখান থেকে নিচের দিকে রাউন্ড শেপ দিয়ে মেলাবো। তো দেখো কিভাবে করে আমি মেলাচ্ছি। তো এইভাবে রাউন্ড শেপ দুই দিকেই দিয়ে নিতে হবে, কারণ হচ্ছে এটা কলারের শেপ চলে আসবে। তো দেখো সুন্দরভাবে কিন্তু একটা রাউন্ড শেপ দিলে এটা কলার তৈরি হয়ে গেল। এবার আমি পুরোটা কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি তোমাদের কলার তৈরির মাপটা পরিষ্কার দেখিয়ে দিলাম। তো তোমরা এই মাপ ধরে কিন্তু যে কোনো কলার তৈরি করে নিতে পারবে। তো এগুলো সাধারণ যে নর্মাল কলার দেওয়া চুড়িদার হয়, তো ওই কলারটাই তৈরি করে তোমাদেরকে দেখালাম। এখানে দেখো আমি পেস্টিং পেপারটা বসিয়ে দুটো কিন্তু কাপড়ে কাটিং করে নিয়েছি, কারণ কাপড়ে কাটিং করার জন্য দুটো কাপড় আমার লাগবে। তো এটা কিভাবে সেলাই করব পেস্টিং পেপারের উপর দিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এবার পেস্টিং পেপারটা কিভাবে বসাতে হবে না, দুটো কিন্তু যে কাপড়ের টুকরো কেটেছিলাম ওই দুটো এক সাইডেই রাখবো।
তার ওপরে আমি এই পেস্টিং পেপারটা বসাবো। তো এটাকে ইস্ত্রি করেও জয়েন করে নেওয়া যায়। তো আমি ইস্ত্রি না করে নর্মালি কাপড়ের ওপরে সেলাই করে দেখাচ্ছি। তো পেস্টিং পেপারের উপর দিয়ে কিন্তু সেলাইটা দেওয়ার দরকার নেই, একদম কিন্তু সাইড দিয়ে দেবে কাপড়ের ওপরে, মানে পেপারটা যেখানে থাকবে তার ধার কোল দিয়ে সেলাইটা দিতে হবে। সেলাই দেওয়ার পর চারি কোলে রাউন্ডে দেখো ছোট ছোট করে কাটিং আমি লাগিয়ে নেব। তো এইভাবে করে দেখো কাটিংগুলো করে এবার এটা সোজা করে নেব। তো সোজা করার পরে দেখো যেরকম কলারটা আমি শেপ দিয়েছিলাম সেম ওই রকমই চলে আসবে। আর পেপারটা ভিতরে থেকে গেল, তাহলে কি হবে না, পেপারটা ভিতরে থাকলে কলারটা কিন্তু একটু মজবুত হয়, খুব সুন্দর কিন্তু মানে কলারটা বসে থাকে। তো এবার হাত দিয়ে দেখো সুন্দরভাবে এটাকে সেটিং করে নিতে হবে। তো এইভাবে সেটিংটা করে নিয়ে তারপরে কি করব না, কলাটের এই ধারের কোল দিয়ে একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে কলারটা রেডি করে নেব। তো অনেক সহজেই কিন্তু এইভাবে করে পেস্টিং পেপার দিয়ে যে কোনো তোমরা কলার বানিয়ে নিতে পারো। এবার আমি সামনের পাটটা নিয়েছি। তো সামনের পাটটা নেওয়ার পরে দেখো আমি এখান থেকে কিন্তু লম্বায় 5 ইঞ্চি মতো দাগ দিয়ে দিচ্ছি। তো এটা কেন দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমি এটা কলার দেওয়া বানাবো, তো সামনে আমাকে হুকের পট্টি ও হুকের ঘরগুলো করে নিতে হবে। এই জন্য দেখো সোজা কিন্তু আমি এইভাবে করে কেটে নিলাম। এবার আমাকে দুটো কিন্তু পট্টি কাপড় কেটে নিতে হবে লম্বা করে। তো পট্টি কাপড়গুলো কাটার পরে এই যে এইভাবে জয়েন করব। তো দুটোই কিন্তু আমি দেখো একটা কিন্তু হুক দেওয়ার জন্য যে হুকের ঘরগুলো বসাবো, তো ওই রকম করে পট্টি চওড়ায় আমি দিয়ে দেব। আর একটা পট্টি দেখো সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার জন্য উপর দিয়ে দিতে হবে। তো পট্টিটা আমি ভিতরের দিকে আগে একটা নর্মাল সেলাই দিয়ে নেব। দেওয়ার পরে ভিতরের দিক থেকে আমি উপরের দিকে নিয়ে এসে দেখো চাপ সেলাই দিয়ে এটা সুন্দর করে নিচের দিকটা একটু মুড়ে ডিজাইনের মতো শেপ দিয়ে দেব। তো এইভাবে করেও কিন্তু সুন্দরভাবে পট্টি বসানো যায়। তো এটা হচ্ছে একদম সহজ টেকনিক। এর আগে আমি তোমাদের অনেকবার দেখিয়েছি পট্টি বসানো, তো আজকে নর্মালভাবেই একটা পট্টি কাপড় জোড়ানো সেটা দেখিয়ে দিলাম। তো সামনেটা দেখো কতটা সুন্দর হয়। তো এইভাবে যদি সেটিং তোমরা করে নিতে পারো না, তাহলে কিন্তু সামনের দিকটাও ভীষণ সুন্দরভাবে ফিনিশিং আসে। তো উপর দিয়ে শুধু এই কলাটের যে শেপটা দিয়েছিলাম তার মানে কাপড়টা জুড়ে এটাকে তৈরি করতে হবে। তো দেখো কতটা সুন্দর ভিতরের দিকে আর উপরের দিকটা মিলে যাচ্ছে। তো এইভাবে করেই আমি এটা রেডি করে নিলাম। এবার কি করতে হবে না, এবার কিন্তু কাঁধের সাথে কাঁধ আমি মিলিয়ে নেব। তো পিছনের পাটের সাথে সামনের পাটটা বসিয়ে দুটো কাঁধই জয়েন করে নেব। তো কলার দেওয়া চুড়িদার হোক বা ব্লাউজের পিছনের পাটটা কোনো কাটিংয়ের দরকার নেই, পিছনের পাটটা যেমন আছে সেইভাবেই রাখতে হবে। তো এইভাবে করে কাঁধ দুটো জুড়ে নিতে হবে। জুড়ে নেওয়ার পর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কলারটা সহজভাবে কিভাবে একবারেই সেটিং তোমরা করে নিতে পারবে। তো দেখো এবার আমি এই যে এখান থেকে ধরছি কলারটা, তো কলারটা দেখো সোজাসুজি মাপ রেখে একটা কিন্তু আমি কাটিং দিয়ে চিহ্নত করে নিলাম। তো এবার কি করব না, এবার আমি কিন্তু ওই যে কাঁধটা জুড়েছিলাম, কাঁধের যে চারিকোল দিয়ে রাউন্ড শেপ আছে, তো ওটা আমি দেখো সোজাসুজিভাবে মিলিয়ে ওখানেও একটা পয়েন্ট করে নিলাম। তো এই পয়েন্টের সাথে কলারের পয়েন্ট মেলাতে হবে। এবার কলারটাকে আমি সোজা রাখলাম, এই পয়েন্ট ধরে রেখে দেখো যত দূর মিলছে আমি ঠিক সেখান থেকে একটা নর্মালভাবে আগে সেলাই দিয়ে কলারটা দেখো আমি অর্ধেকটা সেটিং করে রাখলাম, যাতে সেলাই করার সময় যখন আমি পট্টি মুড়বো তখন যেন কোনো ভুল না হয়, একবারেই যেন সেটিং হয়ে যায়। তাই আমি এই টেকনিকটা করে নিলাম। এবার লম্বা একটা পট্টি আমাকে কেটে রেডি করে নিতে হবে। তো সেই পট্টিটা আমি এবার কলাটের সাথে জুড়ে দেব, একবারেই জুড়ে দেব। তো দেখো যেখান থেকে আমি ফোল্ড করেছিলাম তো ওই সামনের অংশ থেকে একবারেই পট্টিটা জুড়বো, জুড়ে মুড়ে সেলাই করে দেব। তো এই কলাটের উপর দিয়েই কিন্তু পট্টিটা মোড়া হয়ে যাবে, একদম কিন্তু সহজ। তো এইভাবে করেই কিন্তু দেখো সুন্দরভাবে তোমরা কিন্তু কলাটের পট্টিটা জুড়ে একটা সুন্দর ফিনিশিং আনতে পারবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা হেল্পফুল ভিডিও শেয়ার করলাম। তো এটা কিন্তু অনেকের কাজে লাগবে, তো ওই জন্য আজকে আমি তোমাদের যতটা পেরেছি পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো প্লিজ বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর পুরনো বন্ধু তোমাদের জন্য রইল সব সময় আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধু তোমরাও কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও একটা এইরকম অন্য কোনো ভিডিওর সাথে।